গলুইয়ে আজকে দুপুরবেলা এই ভ্রমণের শেষবারের মতো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। আজকে দুপুরের খাবারের মেনু ছিল আলু ভর্তা, মুরগির মাংস, মাছ ফ্রাই, সবজি, ডাল এবং সাথে সালাদ তো থাকবেই। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম টাঙ্গুয়ার হাওরের নবম পর্বটা নিয়ে। আজকে আমাদের গলুইয়ে থাকছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া এবং সবার মুখ থেকে রিভিউ শুনবো। গলুই চমৎকার একটা বোট জার্নি করেছি। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য বেশ ভালোই একটা বোট ছিল গলুই। আমি কি বলবো বলে শেষ করা যাবে না। এখানকার স্টাফরা এত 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 আন্তরিক এবং এত ভালো সার্ভিস পেয়েছি আমরা, যা বলার মতো না। এবং এখানে খাবার দাবারের মান চমৎকার ছিল। বন্ধু ফয়সালকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক ভালো সার্ভিস পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ।
ছোট ভাই, আমাদের বরিশালের ছোট ভাই, কেমন লাগলো আমাদের গলুই জার্নিটা?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
আর বোট?
বোট আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস,
আলহামদুলিল্লাহ।
এক কথায় অসাধারণ।
আপু ভাইয়া, আপনাদের কেমন লাগছে? সমস্যা নাই তো ভিডিও করলে?
না, আসলেই খুব ভালো।
কেমন লাগলো গলুর জার্নি? গলুর
ইন্টেরিয়র সহ সবকিছু, খাবার দাবার আসলেই ভালো।
ভালো ছিল।
ভাইয়া একটু ভিডিও নিব? কেমন লাগলো আমাদের গলুর জার্নিটা, আমাদের ট্যুর,
খুব ভালো লাগছে।
এখানের সার্ভিস
খুব ভালো। আমরা এনজয় করছি।
কেমন লাগলো আমাদের গলুর জার্নি?
ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স হিসেবে খুবই ভালো।
আলহামদুলিল্লাহ। জি ভাইয়া,
ভাইয়ার থেকে সবকিছু
এই যে আমাদের এই গলুর
ভাইয়ার কাছে থাকলেই তোমার উন্নতি হবে। এই লাইনে থাকো, আলাদা বোর্ড বানানো লাগবে না।
সবকিছু
ভাইয়াই অনেক ভালো মানুষ।
ওই পাশে কে আছে?
এই পাশে দর্শক আছে।
ও আচ্ছা আচ্ছা।
সত্য কথা বলবেন, বাড়াইয়া কিছু বলবেন না।
না, বাড়ানোর কিছু বলার দরকার নেই। Service 11 out of 10।
তারপরে
ভিউ তো দেখতেই পাইতেছো।
আমরা তো ভালোই বলবো, স্বাভাবিক।
না,
এজন্য আমি আগে ওদিকে নিয়ে আসছি।
কেন আমাকে কি পে করা হয়েছে? পে তো করা হয়নি,
এই জন্যই।
হ্যাঁ, তিনটা ওয়েদারই পাইছি, অসাধারণ লাগছে।
আলহামদুলিল্লাহ।
কারো যদি যান্ত্রিক জীবন থেকে কিছুটা সময়ের জন্য স্বস্তি পাইতে হয়, সবারই হাওরে আসতে হবে।
আলহামদুলিল্লাহ।
গানটা গাইতে পারলাম না, কারণ আমি খাওয়া দাওয়া করতেছি।
ভাইয়া, আপনার কেমন লাগলো এখানে সার্ভিস এবং গলুই?
ফয়সালের সার্ভিস ভালো, নৌকার সার্ভিস ভালো। তারপর আমাদের সুমন অনেক ভালো মানুষ।
গলুই গলুই
গলুই ভালো, গলুই সবাই আসবেন।
ম্যাম
মুই খাম না, মুই খাম না, একসাথে খাউন, মুই খাম না।
ওরটাই আগে দিয়ে দিবা, ভিডিওর আগে।
জি ভাইয়া, কিছু বলেন, কেমন লাগলো এখানের সার্ভিস বা গলুই কেমন লাগলো?
খাইতে খাইতে
আপনাকে ভালো লাগছে আমার?
ভালো। আর সবচেয়ে গোলের একটা বিশেষ গুণ দেখলাম, সেটা হচ্ছে গোলের যে স্টাফগুলো, এরা খুবই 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 ডিসেন্ট এবং খুবই পোলাইট এবং খুব হেল্পফুল, যতটুকু দেখলাম তারা মানে না বলে কোনো শব্দ তাদের কাছে নাই।
Polite. হেল্পফুল, ফ্রেন্ডলি।
তাদের কাছে যাই চেয়েছি আমরা সঙ্গে সঙ্গে দিয়েছে।
অসম্ভবকে সম্ভব করাই গলুর কাজ।
আর এই গোলের যে মালিক ফয়সাল, তাকে অনেক ধন্যবাদ যে খুব সুন্দর সার্ভিস দেওয়ার
জি ভাই, আপনাকেও ধন্যবাদ। এই যে আমাদের ছোট্ট বাবাটা, তোমার কেমন লাগছে?
ফয়সাল আঙ্কেলকে একটা thank you দিয়ে দাও। ফয়সাল আঙ্কেলকে একটা thank you দিয়ে দাও।
Thank you Faisal uncle.
Everything
খাবার অনেক মজা, কিন্তু ঝাল।
ফয়সালকে বলতে হবে। আমার তো শেষ
সব মিলে খুবই ভালো ছিল। ওরা যারা আছে এত হেল্পফুল, আর মানে আকাশের চারটা আনা খালি বাকি, যা মুখ থেকে বের করেছি সব সাথে সাথে রেডি। আর রান্নার কথা কি বলবো, আমি তো আমার মেয়ের বিয়ের জন্য বাবুর্চিকে ফিক্স করে ফেলছি যে এক সপ্তাহের জন্য ছুটি।
এই বাবুর্চি ফিক্স,
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি রিজিকে লেখে তাহলে নিয়ে যাবো ওনাকে, হায়াতে লেখে তাহলে ইনশাআল্লাহ। খুব ভালো ছিল সব।
আপা, ছোট্ট সোনা, তুমি কিছু বলো, তোমার এই বোট জার্নিটা কেমন লাগছে?
বলো
বলো।
বলো, আমার অনেক ভালো লেগেছে।
তোমার বোট এতদিন তুমি বলছো না, তোমার বোট, তোমার বোটে আমরা যাচ্ছি।
সুন্দর করে কথা বলো, তাকায় বলো, তাকায় বলো।
বলবে না, ঠিক আছে, পরে নিব তোমার।
আজকের পর্বে এতটুকুই। দেখা হবে টাঙ্গুয়ার হাওরের শেষ পর্বের সাথে। আল্লাহ হাফেজ।